কি ব্যাপার, এগুলা সাজায় গুজায় রাখছে কে? আবার মিষ্টির প্যাকেট দেখা যায়। বৌমায় কই গেল? আল্লাহ, এত মিষ্টি, আমার পছন্দের মিষ্টি। বৌমা দেখলো তো আবার রাগারাগি করবো। বৌমা উনি রাখিম খেয়ালে একটা।
আল্লাহ, এই কি করতেছেন আপনি? এই মিষ্টিগুলো তো আনছি আমার আব্বার লাইগা, আর আপনি খায় লাইতেছেন। আপনি জানেন না আমার আব্বা টাঙ্গাইলের মিষ্টি কত পছন্দ করে, তাই আমি কত কষ্ট করে মিষ্টি আনায় রাখছি। আর আপনি আপনি কাউরে না জিগায় না কয়া কিছু না করে আপনি পোলাপাইনের মতো আবাইতার মতো মিষ্টিগুলো খাইতাছেন। এই আপনি কি মানুষ হবেন না জীবনে? আপনার কি জীবনে আকল জ্ঞান হইব না? আপনি আমার একবারও জিগাইছেন যে বৌমা আমি মিষ্টিগুলো খামো বা আমি এক পিস মিষ্টি ধরুম, একবারও জিগাইছেন আপনি?
বৌমা, আমি তো সামান্য একটা মিষ্টি খাইছি, আমি তো জানি না এটা তোমার বাপের মিষ্টি।
আপনার লাগে আমি খারাপ ব্যবহার করতেছি? হ্যাঁ, এই আপনি আর কত জ্বালাইবেন আম করে কোন তো? এই বাড়িতে বউ হয়ে আসার পরে একটা দিনও আমারে শান্তি দেন নাই। সারাটা দিন আমারে খাদান, সারাটা দিন এইটা করে দাও ওইটা করে দাও, যখন যা লাগবো তাই আপনার সামনে আইনা দিতে হইব। আপনি রাজরানীর মতো বয়া খাইবেন, কোনো কাজ কাম তো করবেন না, আর খালি জ্বালাইবেন। আপনি আপনি আর কতকাল জ্বালাইবেন? আপনি মরতে পারেন না? আপনি মরলে তো আমরা শান্তি হই।
বৌমা, সামান্য একটা মিষ্টি খাইছি, তুমি আমার এত কথা কইতেছো?
একদম কথা কইবেন না, আর একটা যদি কথা কন না তাহলে একদম গলাটা টিপ্পা মাইরা ফেলমু, চিনেন? কিছু কই না আপনারে, সব কিছু খালি সহ্য করে মুখ বইজা আপনি যা ইচ্ছা তাই করেন। শুনেন, আপনি যদি এমন করেন না তাই সত্যি আপনারে
কি ব্যাপার, কি হয়েছে? চিল্লাচিল্লি কিসের?
দেখো দেখো তোমার মা কি কাজটা করছে। আব্বা আমার কত পছন্দ করে টাঙ্গাইলের মিষ্টি, কতদিন পর আব্বা আইতাছে বাড়িতে, আর তোমার মা কিছু না কইয়া না দয়া সে এই মিষ্টি খাওয়া শুরু করছে। সে কি সারা জীবন এমনি করে জ্বালাইবো? তোমার আমি কতবার কইরা কইছি তোমার মারে বৃদ্ধাশ্রমে দিয়া হোক, নয়তো তার এই চুরি কইরা খাওয়া বন্ধ হইব না। সে যে এই বাড়ির মধ্যে আরো কত কিছু যে সে চুরি কইরা খায়, কত কিছু যে চুরি করে কি করে না করে তা তো আমরা দেইও না জানিও না। তুমি তো আমার কথা শুনবা না।
না না বাজান, আমি চুরি করে খাই নাই। তুই তো দেখতেছ যে টেবিলের উপর মিষ্টি দি।
মা, আমি বুঝতে পারছি তুমি মিষ্টি চুরি করে খাও নাই, কিন্তু মিষ্টি তো তোমার শত্রু, তোমার ডায়াবেটিস, তুমি তো মিষ্টি খাইতে পারবা না। এরপর তোমার নিষেধ করি তুমি গরুর মাংস খাইও না। তুমি গরুর মাংস দেখলে তার জিহ্বাটা তোমার ঠিক থাকে না। তুমি গরুর মাংস খাও, এরপরে প্রেশার বাড়ে, সেই ট্রিটমেন্টও আমার করাইতে হয়, টাকাগুলো তো আমার যায় মা, এটা তো তোমার বুঝতে হবে।
কিন্তু বাজান, তুই তো জানোস তোর মা আর যাই করুক চুরি করে খাওন খায় না। সামান্য একটা মিষ্টির জন্য তুইও তোর বউর সাথে মিল্লা যাইছ তাই কইতেছস।
মা, আমি বলবো না কি করব? তোমার জন্য যে আমার সংসারে ক্ষতি হচ্ছে সেটা কি তুমি বোঝো না? প্রত্যেকটা দিন তোমার কারণে তোমার বৌমার সাথে আমার ঝগড়া হইতেছে, এইভাবে তো আমাদের সংসারটা টিকবে না।
ঠিক আছে, আমার নিয়ে যান তো এত সমস্যা, আমি কোনোদিন ভালো মন্দ জিনিস খাবো না, কোনোদিনও না।
এই দেখো তো কে আসছে।
আব্বা তুমি আইছো? তুমি কতদিন পর আইছো?
আরে মা
রিকু দেখো আব্বা আইছে।
আরে আব্বা ভালো আছেন? বসেন আম্মা বসো।
বসো আব্বা, এনে বসো। তোমার শরীরটা ভালো আছে আব্বা?
আছে, ভালো আছে। জামাই বাবাজির খবর কি?
জি আব্বা ভালো আছি।
বিয়ান সাহেব মনটা খারাপ কি? শরীরটা ভালো
দূর, তার কথা বাদ দাও তো। আব্বা আম্মা কেমন আছে?
আছে? তোর মা ভালো আছে।
আব্বা দেখো তোমার পছন্দের মিষ্টি এনে রাখছি, তুমি তো টাঙ্গাইলের মিষ্টি অনেক পছন্দ করো।
হ, অনেক পছন্দ করি।
দেই তোমারে, খাও না আব্বা, খাও, মন ভরে খাও।
বাহ, খুব ভালো। এগুলো তো আমার খুব পছন্দের, তাই না?
আব্বা।
খাইতে না।
এই রাখেন মিষ্টি, মিষ্টি রাখেন আপনি। মিষ্টি খাইতে আসছে, প্রত্যেকটা সপ্তাহে আসবে, সে মিষ্টি খাবে, গরুর মাংস খাবে, খাসি খাবে। এই আপনার কি লজ্জা নাই? প্রতি সপ্তাহে মেয়ের বাসায় কেউ আসে, মেয়ের জামাইয়ের বাসায় কোনো শ্বশুর আসে? আমি তো জীবনে শুনি নাই যে প্রত্যেকটা সপ্তাহে মেয়ের বাসায় বাবা আসে। আচ্ছা আপনার কি লজ্জা নাই, নাকি আপনার মেরুদণ্ড নাই সেটা বলেন তো? আমার তো মনে হয় আপনার কোনোটাই নাই। মানে প্রত্যেক সপ্তাহে আসবেন। এই আপনি যে আসছেন আমার বাসায়, কখনো হাতে করে কোনো কিছু নিয়ে আসছেন? এই যে এখন আসছেন খালি হাতে, কিন্তু খাইয়া যাবেন মিষ্টি, দই, গরু, পোলাও সব। কেন?
রিকু তোমার সমস্যা কি? তুমি আমার আব্বার সাথে এমন করে কথা কইতাছো কেন? তুমি কি ভুল লাগেছো উনি তোমার শ্বশুর মশাই?
না না ভুলি নাই তো। আরে তুমি কি বলতেছো? উনি আমার শ্বশুর মশাই সেটা তো আমি জানি, আর এটা তো আমার মা, এটা তোমার শাশুড়ি। তো তুমি আমার মার সাথে যেমন ব্যবহার করো, আমিও তো তোমার বাবার সাথে তেমন ব্যবহার করতেছি। আর আমি তো রেগুলার করতেছি না, তোমার বাবা সপ্তাহে একবার আসে, এর আগে তো কখনো আমি খারাপ ব্যবহার করি নাই। এই ফার্স্ট টাইম আমি তোমার বাবার সাথে খারাপ ব্যবহার করতেছি, বাট তুমি রেগুলার আমার মার সাথে খারাপ ব্যবহার করো। আব্বা কি বলবো, আপনার মেয়ে আমার মায়ের প্রতি পায়ে পায়ে ভুল ধরবে। আমার মা মিষ্টি খাইতে পারবে না, আমার মা গরুর মাংস দিয়ে ভাত খাইতে পারবে না, আমার মা ডাল খাইতে পারবে না, আমার মায়ের হাঁটার সমস্যা, আমার মায়ের ঘুমানোর সমস্যা। কেন? মানে আপনার মেয়ে চায় কি?
রিকু তুমি এসব কি বলতেছো? তুমি কি পাগল হয়ে গেছো? আব্বা তুমি ওর কথা একদম বিশ্বাস করো না, ওর মার বুদ্ধিতে ও এইসব করতেছে। আমি কোনো খারাপ ব্যবহার করিনি ওর আম্মার সাথে, আমি এটা করতে পারি বলো?
তুই চুপ থাক। আমি সব বুঝতে পারছি, আমি সব বুঝে গেছি। আমার রিকু বাবাজির উপর এইটুকু ভরসা আছে যে সে কোনো ভুল বলতে পারে না। তুই তোর শাশুড়ির সাথে, মানে তোর মায়ের মতো শাশুড়ি, তার সাথে তুই এমন আচরণ করিস? ছি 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 ছি। আজকে যদি জামাই আমার এই কথাগুলো না বলতো তাহলে তো আমি কোনোদিনই জানতাম না যে তুই তোর শাশুড়ির সাথে এই ধরনের আচরণ করেছিস।
আর এই জন্য কি তোর আমি জন্ম দিয়েছিলাম? হ্যাঁ, আরে ছোটবেলা যখন তুই ছোট ছিলি তখন তোর স্বাদ আহ্লাদ সব পূরণ করছি, চাইতে না চাইতে সব তোর চোখের সামনে আনছি, কোনোদিন তোর কোনো অভাব বুঝতে দেয়নি। তাইলে এই মানুষটাও তো তার সন্তান রে, আমার মতোই পালছে, লালন করছে, পালন করছে। তুই কি করে পারলি এই মানুষটার সাথে এই ধরনের আচরণ করতে? হ্যাঁ, কেন করলি বল? তুই তো আমার মেয়ে নামে কলঙ্ক। আমি সব বুঝে গেছি, তুই কোনোদিনই মানুষ ছিলি না, আর কোনোদিন মানুষ হবিও না।
আব্বা আপনি ঠিকই বলছেন, যেহেতু আপনার মেয়ে কোনোদিন মানুষ হবে না, আপনার মেয়ের সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না। আব্বা আমি ফেড আপ আব্বা, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত আপনার এই মেয়ে আমার সামনে আমার মার সাথে খারাপ ব্যবহার করে। কেন? আমি আপনার মেয়ের সাথে সংসার করতে পারবো না। আপনি প্লিজ আপনার মেয়েকে নিয়ে যান।
ছি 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 ছি, আজকে আজকে সন্তান জন্ম দিয়ে বাপ হয়ে জামার কাছ থেকে এই ধরনের কথা শুনতে হলো। তুই শেষ পর্যন্ত এমন খারাপ কাজ করেছিস যে বাপ হিসাবে এখন নিজেকে পরিচয় দিতে লজ্জা লাগতেছে। আমার ঘৃণা হচ্ছে তোকে মেয়ে বলে পরিচয় দিতে। আমি আমি এমন সন্তান জন্ম দিয়েছি যে কিনা মায়ের মতো একটা শাশুড়ির সাথে এই ধরনের খারাপ আচরণ করে। ছি ছি, তুই পারতি আজকে যদি উনি শাশুড়ি না হয় তোর মা হতো, তোর মার সাথে এই ধরনের আচরণ করতে পারতি? তুই আমার মেয়ে হয়ে কিভাবে পারলি এই মানুষটার সাথে এই ধরনের আচরণ করতে? জামাই বাবাজি, আমি আমি খুবই লজ্জিত। আসলে ও যে আমার মেয়ে, ও যে আমার মেয়ে, এটা পরিচয় দিতে এখন আমার লজ্জা লাগছে। বাবা, তুমি কিছু মনে করো না, তুমি যে সিদ্ধান্ত নিয়েছো আমি আমি তোমার সিদ্ধান্তকে স্বাগত জানাই। আমি আমি তোমার সিদ্ধান্তকে স্বাগত জানাই। তোমার সিদ্ধান্ত ঠিক থাকো, কিন্তু কিন্তু আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি বাড়ি যাব ঠিকই, তবে একা, আমি তোকে সাথে নিয়ে যাব না।
না না বিয়ে সাহেব, আপনি একটু শান্ত হন। এসব কি কইতাছস? বৌমা একটু ভুল করে ফেলছে, এই জন্য তুই এত বড় শাস্তি দিবি?
আব্বা আমি আর করব না,
করবি না ঠিক আছে, কিন্তু জামাই বাবা যে কথাগুলো কইলো, কথাগুলো তো একটা ভুল না। আমি যেমন তোর বাপ, উনিও তেমন তোর মা। আমার সাথে যতটুকু আচরণ করস ঠিক ততটুকু তার সাথে করতে। এখন জামাই তো তার সিদ্ধান্ত দিয়েই দিছে যে তোরে আমার সাথে নিয়ে যাওয়ার জন্য। না, আমি আমি সিদ্ধান্ত নিছি, আমি তোরে আমার বাড়িতে জায়গা দেবো না। তুই কই যাবি, কি করবি না করবি, আজকে থেকে আমার মেয়ে নাই, আজকে থেকে আমার মেয়ে নাই। আমি ধরে নিবো আমার একটা মেয়ে ছিল,
বিয়ে একটু শান্ত হন বাজান, মাফ করে দে। ও তো মাপ চাইছে, অন্তত একবার একটা সুযোগ দিয়ে তো দেখ।
দেখো, শিখো তুমি, তোমার না অনেক শিক্ষার অভাব আছে। তুমি যারে প্রত্যেক দিন অপমান করো, অপদস্থ করো, খাবার ঠিকভাবে দাও না, এমনকি তুমি তার গায়ে পর্যন্ত হাত দিতে চাইছো, আর সেই মহিলাটাই তোমার সাফাই গাইতেছে। একেই বলে মা। আরে তুমিও তো একসময় মা হবা, তখন তুমি সন্তানের মর্মটা বুঝবা। আর আব্বা, আমি আসলে সরি, আমি আসলে আপনার সাথে এই ধরনের ব্যবহার করতে চাই না। আপনি তো জানেন আব্বা, আমি ওরকম ছেলেই না। আমি আসলে এই আচরণটা করছি আপনার মেয়েকে বোঝানোর জন্য যে সন্তানের সামনে বাবা বা মাকে কেউ যদি খারাপ ব্যবহার করে তখন সেই সন্তানটার কতটা খারাপ লাগে। এটা যদি না বুঝাইতাম আপনার মেয়ে জীবনে বুঝতো না। আর প্রতিনিয়ত আমার মার সাথে খারাপ ব্যবহার করতে একটা সময় দেখা যেত যে এই সংসার আর টিকে নাই। আব্বা আমি সরি, আমি আসলে ইচ্ছা করে করি নাই, সরি।
দেখলি দেখলি, একে বলে সোনার টুকরা জামাই। আমি জামাই চিনতে ভুল করিনি, ভুল করেছিলি তুই। এত কিছুর পরেও তোর মায়ের মতো শাশুড়ি তোর স্বামী তোকে ক্ষমা করে দিয়েছে। যাক, আমি যেন এরপর থেকে আর কোনোদিন এই ধরনের কোনো সংবাদ না শুনি মা। তুই আমার ইজ্জতটা রাখিস মা।
আচ্ছা এক কাজ করো, আব্বাকে মিষ্টি দাও, মাকেও মিষ্টি দাও।
না বাজান, আমি আর মিষ্টি খামো না।
আরে মা খাও, এখন আর কেউ কিছু বলবে না।
না নেন।
ধর তুইও খা।